আপনার রাজকুমার মুভিতে কাজ করেছি আমি, একটা মুভির কিন্তু বাজেট কিন্তু কম হয় না, ভালো বাজেট হয়। তো সেই বাজেট দিয়ে ধরেন একটা সাধারণ পরিবারে ধরেন একটা মাস খাওয়া যায়, কাজকে সুন্দরভাবে ক্যামেরা দিয়ে সুন্দর দেখানো যায়, সেই নিয়ে কাজ করি আমরা। তো এটাই আমাদের চ্যালেঞ্জ থাকে যে ক্যামেরার সামনে বেটার সার্ভিস দেওয়া, বেটার কাজ করা। এবং কাজ যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দুয়াতে তো ভালোবাসা পাচ্ছি, এটি আমার জন্য অনেক বড় চাপ পাওয়া। আর এটাকে সবসময় চেষ্টা করবো কাজে লাগানোর জন্যে, আর সুন্দর যে থেকে চুলের যে স্টাইলগুলো হয়, যে উপহারটা সবসময় দিতে পারি আমরা সবাই মিলে, যারা আমরা কাজ করি বাংলাদেশের ভিতরে সবাই মিলে, যে আমরা ভালো উপহার দিতে পারি, এর চেষ্টা থাকবে আমাদের।
ভাইয়া, আমি শুনেছি যে শাকিব খানের এক মাস চুল কাটলে নাকি আপনি এক বছর খেতে পারেন।
ভাই আমি
না ধরো মুভিতে কাজ করি, যদি আমরা একটা মুভিতে কাজ করি, আমি তাই বলে আপনাকে যে আপনার রাজকুমার মুভিতে কাজ করেছি আমি, একটা মুভির কিন্তু বাজেট কিন্তু কম হয় না, ভালো বাজেট হয়। তো সেই বাজেট দিয়ে ধরেন একটা সাধারণ পরিবারে ধরেন একটা মাস খাওয়া যায়, তো সেটা ছিল আমার মিনিংটা।
না, আমি হচ্ছে আপনার প্রোফাইলে দেখেছি যে আপনি একটা কন্টেন্ট ছেড়েছেন যে শাকিব খানের চুল কেটে হচ্ছে আমি এক বছর খেতে পারি, আমি যে টাকা আয় করেছি।
না, আমার একটা মুভি কাজ করতে গেলে আপনার একটা একটা মাস খাওয়া যায়, কারণ একটা একটা মুভির বাজেট তো এক দুটো টাকা না, মাসাল্লাহ বহু বাজেট। তো ওই মুভির একটা বাজেট দিয়ে এক মাস করে পরিবারকে নিয়ে চলো খাওয়া যায়,
আচ্ছা, সাকিব ভাইয়ের সাথে কতদিন যাবত কাজ করতেছেন?
প্রায় দীর্ঘ চার পাঁচ বছর হবে।
আহ, সাকিব ভাই চুল আহ, যখন আপনি আহ, নতুন লুক দেন, এর আহ, কোনো পূর্বের ঘটনা বা মজার ঘটনা বা কোনো কাহিনী আছে কিনা শাকিব খানের সাথে, বা এরকম করতে হবে এ ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা যদি একটু বলতেন।
না, মজার ঘটনা ধরো আমরা সবসময় যখন কাজ করি, আমরা কাজকে ধরো এনজয় করি আমরা, এবং কাজকে সুন্দরভাবে যাতে ক্যামেরা দিয়ে সুন্দর দেখানো যায় সেই নিয়ে কাজ করি আমরা, এবং সেই থেকেই এই আপনাদের ভালোবাসা পাওয়াটা। এবং আমরা চেষ্টা করি যে ওনার যে লুক নিয়ে সবসময় তো আমরা সেন্সিটিভ থাকি, এবং যখন আমরা শ্যুটে কাজ করি আমি নিজে তখন নার্ভাস থাকি যে এটা একটু মিস্টেক আবার না হয়ে যায়। তো এটাই আমাদের চ্যালেঞ্জ থাকে যে ক্যামেরার সামনে বেটার সার্ভিস দেওয়া, বেটার কাজ করা, এবং আমরা যখন পিছনে দেখি যে কেমন লাগে না লাগে, ওটা নিয়ে আমরা সবসময় টার্গেট করি আর কি।
আচ্ছা ভাই, আপনি তো বিরাট কোহলি।
আহ, শাকিব খান মানুষ, যেহেতু আপনি শাকিব খানকে একেবারে কাছ থেকে দেখছেন, মার ব্যক্তি হিসাবে শাকিব কেমন?
দেখেন, সাকিব স্যারের লগে আমি ব্যক্তি হিসাবে ধরেন বাসায় ওনার যাই এবং কাজও করি আমি, ধরুন ব্যক্তি হিসাবে উনি খুবই ভালো এবং আন্তরিক টান আছে, এবং যেরকম আমাদের ছেলেগুলোর সঙ্গে একটা ভালো মর্নিং কথা বলা, কথা বলা, কাজ করা এবং আমাদের খোঁজখবর রাখা, এটা আমাদের জন্য অনেক বড় চাওয়া, অনেক বড় একটা আমাদের জন্য বলতে যায় একটা সুপারস্টার যদি জিজ্ঞাসা আপনার ভালো মন্দটা, এটা আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ। তো সে থেকে ধরুন ভালোবাসা আর বেড়ে যায় আমাদের প্রতি থেকে, এবং চেষ্টা করি আরও যাতে বেটার স্যারের সাথে থেকে সুন্দর যাতে কাজ করতে পারি, এটাও চেষ্টা করি সবসময়।
হিরো ভাই, হিরো ভাই, হিরো হিরো ভাই।